হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বিশাল এক ধামাকা অফার। এখানে কিন্তু এক একটা শাড়ি 1200-1500 টাকা প্রাইসের শাড়ি আছে। তো শাড়িগুলোতে হালকা সমস্যার কারণে কিন্তু আজকে আমরা এই শাড়িগুলো আপনাদেরকে একদম অফার প্রাইজে দিয়ে দিব। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট প্রিন্ট আছে, চুনরি আছে, শিফন আছে। তো এখানে কিন্তু এক একটা শাড়ি আপনার 1500, 1800, 1200 বিভিন্ন প্রাইসের শাড়ি আছে। তো হালকা সমস্যা থাকার কারণে কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি। পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে একদম অফার প্রাইস মাত্র 400 টাকা। তো যারা নেবেন চিন্তা ভাবনা করে নেবেন, কারণ এই শাড়িগুলো কিন্তু অফারে দিচ্ছি, এগুলো কিন্তু চেঞ্জ হবে না। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা।
400 টাকা।
দেখেন এই শাড়িটার প্রাইস, এই শাড়িটার প্রাইস কিন্তু মিনিমাম 1500 টাকা প্রাইস আছে এই শাড়িটা।
আর আগে বিকাশ করতে হবে, আগে বিকাশ করতে হবে।
তো আমরা কিন্তু দিচ্ছি মাত্র অফার প্রাইসে মাত্র 400 টাকা।
400 টাকা।
প্রত্যেকটা শাড়িতে হালকা সমস্যা আছে, তো আপনারা বুঝে শুনে নেবেন। এগুলোর প্রাইস দিচ্ছি মানে সমস্যা মানে বেশি বুঝে যাবেন, একদম হালকা সমস্যা, এর জন্য এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 400 টাকা। দেখেন এটা শিফনের ভিতরে, দেখেন আঁচলগুলো দেখেন টার্সেল করা, শিফনের ভিতরে আঁচল কিন্তু টার্সেল করা। দেখেন দেখেন আঁচলটা কিন্তু টার্সেল করা, দেখেন কত সুন্দর, একদম অরিজিনাল বিপুলের শিফনের ভিতরে, বিপুল কোম্পানির শিফনের ভিতরে কিন্তু বুটিক্সের কাজ করা।
কুচি ছিঁড়াটা কুচিতে পড়বে,
এই শাড়িটা কিন্তু হালকা একটু সমস্যা আছে, এই যে সমস্যাটা দুলাল ভাই দেখা দিচ্ছে যে হালকা হালকা একটু সমস্যা আছে ব্লাউজ পিস সহ, এর জন্য এটার প্রাইস মাত্র 400 টাকা।
এই যে এটা কুচিতে পড়বে, কুচিতে।
এটার প্রাইস এর জন্য 400 টাকা। 1500 টাকার শাড়ি হালকা সমস্যা থাকার কারণে প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা।
কত তো ফুটা পাইতেছি না।
প্রত্যেকটা শাড়িতে কিন্তু হালকা পাতলা সমস্যা আছে, তো আমরা কিন্তু আপনারা বুঝে নেবেন, যারা নেবেন বুঝে নেবেন, যারা অর্ডার করবেন তারা বুঝে শুনে অর্ডার করবেন। এগুলো কিন্তু চেঞ্জ হবে না, এগুলো কিন্তু অনেক দামি দামি শাড়ি, অফার প্রাইস দিচ্ছে হালকা সমস্যার কারণে মাত্র 400 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 400 টাকা। তো যারা আমাদের অনলাইন সার্ভিস অর্ডার করে ফেলবেন তারা কিন্তু ক্যাপশনে গিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, শাড়ির ছবি এবং ফোন নাম্বার, নাম ঠিকানা সহ আপনারা পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে যারা নেবেন ডেলিভারি চার্জগুলো কিন্তু আগে বিকাশ করতে হবে। আমাদের ঢাকার ভিতরে চার্জ পড়বে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা।
এই যে হালকা একটু ছিঁড়া, হালকা
দেখেন হোয়াইট কালার ভিতরে দেখেন হালকা একটু ছিঁড়া, এটা কিন্তু আপনারা হালকা একটু রিপু করে নিলে কিন্তু শাড়িটা ফ্রেশ হয়ে যাবে মিনিমাম।
হালকা একটু ছিঁড়া সেলাই করে।
দেখেন আঁচল কিন্তু টার্সেল করা, দেখেন আঁচলগুলো কিন্তু টার্সেল করা, মিনিমাম 1500 টাকা প্রাইস, মাত্র দিচ্ছি 400 টাকা।
ওয়াও, দেখেন কত সুন্দর, হালকা একটু ছিঁড়া। এই যে
দেখেন যারা চুনরি কিনছেন তারা কিন্তু জানেন চুনরির প্রাইস কিন্তু মিনিমাম 1200 থেকে 1500 টাকা প্রাইস হয়। রংধনু মানে কয়েকটা কালারের চুনরি, এটা একদম মাল্টিমিনা কাজ করা। তো এই চুনরিটাও কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি। আমরা সমস্যা কিন্তু খুঁজে পাচ্ছি না, জানি না সমস্যা আছে কি না, আমরা এটা আপনাদের বলে দিচ্ছি যে হালকা সমস্যা হলে কিন্তু এগুলো চেঞ্জ হবে না। প্রাইস কিন্তু ব্লাউজ পিস সহ প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 400 টাকা।
দেখেন ব্ল্যাকের উপরে এটা কিন্তু আপনার বক্স ডিজাইন। দেখেন এই ডিজাইনটা কিন্তু একদম হিট একটা ডিজাইন চুন্নির ভিতরে। দেখেন পুরো শাড়িটা কিন্তু ব্ল্যাকের ভিতরে হালকা গোল্ডেন মাল্টি কাজ করা, পার সহ ব্লাউজ পিস, এটা কি ব্লাউজ পিস আছে? দেখেন এই যে কত গর্জেস শাড়ি, চুন্নি শাড়ি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা। দেখেন আরেকটা ডিজাইন, এটা হবে আঁচলটা, আঁচলটা শেড হবে আর বডিটা পাটটা কিন্তু কন্ট্রাস্ট, আর বডিটা হবে Magenta colour.
ওয়াও, কত সুন্দর কালারটা।
দেখেন প্রাইস কিন্তু মাত্র 400 টাকা। দ্রুত অর্ডার করবেন, চিন্তা ভাবনা করতে গেলে কিন্তু এই শাড়িগুলো পাবেন না। আপনারা জানেন যখন আমরা অফার দিই আমাদের কিন্তু প্রচুর পরিমাণ রেসপন্স আসে, আমাদের প্রচুর পরিমাণ অর্ডার হয় ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে। তো যেই আপুরা একটু চিন্তা ভাবনা করে তারাই কিন্তু শাড়িগুলো মিস করে। তো আপনারা কিন্তু চিন্তা ভাবনা করবেন না, দ্রুত অর্ডার করবেন। অফার প্রাইজে দিচ্ছি মাত্র 400 টাকা। দেখেন ব্ল্যাকের উপরে কত সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট ডিজাইন করা, মাত্র হালকা একটু সমস্যা, রিপু করে নিলে এটা কুচিতে যাবে, রিপু করলে দেখা যায় কুচিতে রিপুটা পড়ে যাবে, এটা বুঝে যাবে না।
এই যে মাত্র খালি মাত্র এই যে এই যে এই যে এই যে
প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 400 টাকা, প্রাইস পড়বে মাত্র 400 টাকা। দেখেন এই একটা কালার, এটা মেরুন কালারের ভিতরে। দেখেন এটা সমস্যাটা আমি একটু দেখাই, হালকা একটু রিপু করে, যে হালকা রিপু করে এটা বোঝা যাবে না। শাড়িটার প্রাইস আছে 1200 টাকা, 1200 থেকে 1500 টাকা। ব্লাউজ পিস সহ এই শাড়িটা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 400 টাকা। তো 400 টাকা দেখেন হালকা সমস্যা, এগুলো কিন্তু পরতে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই, হালকা একটু সমস্যা, তো এই সমস্যা কিন্তু কোনো ব্যাপার না। এই শাড়িগুলো আপনারা অফার প্রাইসে নিয়ে নেবেন মাত্র 400 টাকায়। দেখেন ব্ল্যাকের উপর কত সুন্দর একদম দেখেন বুটিক্সের পার করা শাড়িটা কিন্তু অসাধারণ, মানে সবারই পছন্দ হবে শাড়িটা। তো এই শাড়িটা কিন্তু যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন হালকা একটু সমস্যা, এটা রিপু করে নিলে কিন্তু বোঝাই যাবে না যে শাড়িগুলোর সমস্যা। দেখেন ব্লাউজ পিস সহ প্রাইস কিন্তু মাত্র 400 টাকা। দেখেন এই একটা কালার ব্ল্যাকের ভিতর, দেখেন কত সুন্দর প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্ট করা, লতানো প্রিন্ট করা, দেখেন অনেক সুন্দর, কত গর্জিয়াস, একদম ব্ল্যাকের উপরে, ব্ল্যাকের উপরে শাড়িটা অনেক নাইস একটা শাড়ি। ব্লাউজটা কিন্তু অরেঞ্জ কালার, প্রাইস পড়বে মাত্র 400 টাকা।
আছে আছে
দেখেন জর্জেট বাটিক, একদম ইন্ডিয়ান শিফন জর্জেট বাটিকগুলো কিন্তু এখানে আছে। দামি শাড়ি, 1500 টাকার প্রাইসের শাড়ি। দেখেন হালকা সময় আমরা খুঁজে পাচ্ছি না সমস্যাগুলো, হালকা সমস্যা থাকতে পারে আবার নাও থাকতে পারে, তো এগুলো কিন্তু রিটার্ন হবে না, আপনারা বুঝে শুনে নেবেন। সমস্যা হলেও নিতে হবে, না সমস্যা হলে তো আপনাদের লাক ভালো যে না সমস্যা না, ফ্রেশ শাড়ি পাইছেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস এর জন্য আমরা দিচ্ছি মাত্র 400 টাকা। দেখেন কত সুন্দর একটা শাড়ি, একদম পেঁয়াজ কালারের ভিতরে, এটাও কিন্তু আপনার বুটিক্সের পাড়, এটাও কিন্তু পাড়টা বুটিক্স করা।
ওটা আছে হালকা,
এই যে একটু ধরেন তো, হ্যাঁ দেখাইতেছি। দেখেন পাড়টা কিন্তু এই যে বুটিক্স করা, আর দেখেন হালকা হালকা এই যে হালকা ছিদ্র, এটা হালকা ছিদ্র, একদম হালকা ছিদ্র, রিপু করলে বুঝে যাবে না।
এই হালকা সিদ্ধ, হালকা সিদ্ধ।
এগুলো যারা অফিসিয়াল আছেন তারা কিন্তু এই শাড়িগুলো আপনারা ইউজ করতে পারবেন, অনেক ভালো মানের শাড়ি, সফটের ভিতরে ব্লাউজ পিস সহ শাড়িগুলো পেয়ে যাবেন। অফার প্রাইসে দিচ্ছি একদম পানির দামে। বর্তমানে কিন্তু একটা গামছা নিতে গেলেও 600 টাকা লাগে, আর আমরা আপনাদের ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শিফন শাড়ি হালকা সমস্যা থাকার কারণে মাত্র 400 টাকায় দিয়ে দিলাম। প্রত্যেকটা শাড়ির প্রাইস 1200, 1500, 1800 টাকা প্রাইসের শাড়ি আছে, তো আমরা কিন্তু আপনাদের দিচ্ছি মাত্র 400 টাকা।
দেখেন কুচি ডিজাইন একটা শাড়ি, আঁচলগুলো কিন্তু টার্সেল করা, বডিটা হবে গোল্ডেন কালার, বডির বেসটা হবে গোল্ডেন কালার। আর কুচি ডিজাইনটা দেখেন কত সুন্দর, কত সুন্দর কুচিটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন। প্রাইস কিন্তু মাত্র 400 টাকা, 400 টাকায় পেয়ে যাচ্ছেন একদম পিওর পিওর শিফন জর্জেটগুলো প্রিন্টের। দেখেন কত দামি শাড়ি, মিনিমাম 2200 টাকা প্রাইসের শাড়ি। এটা ভেলভেট পাড়ের উপরে দেখেন, এটা হলো জেড ব্ল্যাক কোম্পানি শাড়ি। দেখেন ইশিকা ব্র্যান্ডের শাড়ি, একদম ব্র্যান্ডের শাড়িগুলো ভেলভেট পাড়ের উপর। দেখেন শাড়িটা অসাধারণ সুন্দর, শুধু জাস্ট সমস্যাটা এই যে এতটুকু সমস্যা, এটা আপনার রিপু করলে বোঝা যাবে না। ব্ল্যাক সুতা দিয়ে রিপু করে নেবেন শাড়িটা, যারা ভালো রিপু করতে পারে তাদেরকে দিবেন, তারা সুন্দর করে রিপু করে দেবে। প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন একদম অফারে মাত্র 400 টাকা। দেখেন এটাও কিন্তু 2200 টাকা প্রাইসের শাড়ি, এটাও 2200 টাকা প্রাইসের শাড়ি, বুটিক্সের পার করা, আবার হালকা স্টোন ওয়ার্কের কাজ আছে। অনেক সুন্দর শাড়িটা, শাড়িটা যে নেবেন তার লাকটা খুবই ভালো, অনেক সুন্দর একটা শাড়ি। কিন্তু এই যে হালকা এই যে কুচির উপরে সমস্যাটা, এটা রিপু করলে বোঝা যাবে না, এটা গুজার ভিতরে চলে যাবে। দেখেন শাড়িটা কিন্তু আসলেই সুন্দর, আসলেই সুন্দর। এই শাড়িটা কিন্তু আমরা চাইলে 700 800 বিক্রি করতে পারবো। তারপর আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা পেয়ে যাবেন। দেখেন রেড কালার ভিতরে, রেডিশ কালারের ভিতরে দেখেন কত সুন্দর একটা শাড়ি, রেডিশ কালারের ভিতরে অনেক সুন্দর একটা শাড়ি। প্রাইস কিন্তু মাত্র 400 টাকা, প্রাইস মাত্র 400 টাকা, প্রাইস মাত্র 400 টাকা। দেখেন ব্ল্যাকের ভিতরে একটা অনেক সুন্দর একটা শাড়ি, এটাও কিন্তু হালকা স্টোন এবং বুটিক্সের পার করা আছে। দেখেন শাড়িটা কিন্তু অসাধারণ একটা শাড়ি, প্রাইস কিন্তু দিয়ে দিলাম মাত্র 400 টাকা, 400 টাকা পেয়ে যাবেন শাড়ি। দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস মাত্র 400 টাকা, ব্লাউজ পিস সহ। দেখেন কত সুন্দর হোয়াইট কালার ভিতরে ব্ল্যাক এবং ইয়েলো কালার বাটিক করা, অনেক সুন্দর একটা ডিজাইন, কম্বাইনটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস কিন্তু মাত্র 400 টাকা, প্রাইস পড়বে মাত্র 400 টাকা। দেখেন ইয়েলো কালার ভিতরে একদম সূর্যমুখী ফ্লাওয়ার প্রিন্ট করা, দেখেন কত সুন্দর একটা শাড়িটা ব্ল্যাকের ভিতরে, অসাধারণ একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু অনেক সুন্দর, প্রাইস কিন্তু 1500 টাকা, ও আমরা অফার দিচ্ছি মাত্র 400 টাকায়। দেখেন অ্যাশ কালার ভিতরে একদম ফ্লাওয়ার প্রিন্ট করা, অনেক সুন্দর একটা প্রিন্ট। দেখেন প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস কিন্তু একদম পানির দামে দিয়ে দিচ্ছি, গামছার প্রাইসের থেকেও কম প্রাইসে দিচ্ছি মাত্র 400 টাকা। দেখেন 400 টাকা, তাও আবার ব্লাউজ পিস সহ। দেখেন এই একটা শাড়ি, এগুলো কিন্তু হালকা পাতলা সমস্যার কারণে কিন্তু এগুলো আমরা অফার দিচ্ছি মাত্র 400 টাকা। তো আপনারা বুঝে শুনে নেবেন, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে অর্ডার করবেন না। দেখা যায় এগুলো কিন্তু চেঞ্জ হবে না, অর্ডার করার পর কিন্তু এগুলো চেঞ্জ হবে না, তো আপনারা কিন্তু বুঝে শুনে দেখে নেবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র 400 টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস 400 টাকা। দেখেন ব্ল্যাকের ভিতরে কিন্তু হোয়াইট ফ্লাওয়ার করা, দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, শাড়িটা কিন্তু অসাধারণ। ভাই টানেন, এটার প্রাইস পড়বে মাত্র 400 টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। তো প্রত্যেকটা শাড়ি নেওয়ার আগে কিন্তু চিন্তা ভাবনা করে নেবেন, এগুলো কোনোটা সমস্যা থাকতেও পারে আবার নাও থাকতে পারে, এগুলো কিন্তু ফুল ফ্রেশ হবে না। তো আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে বলবো না যে ফ্রেশ শাড়ি, এগুলো হালকা সমস্যা থাকতে পারে নাও থাকতে পারে, আপনারা বিবেচনা করে নেবেন। প্রাইস কিন্তু পড়বে মাত্র 400 টাকা। এখানে কিন্তু দামি দামি শাড়ি আছে, দেখেন টার্সেল করা শাড়ি জর্জেটের ভিতরে, প্রাইস কিন্তু 1800 টাকা, আমরা দিচ্ছি অফার প্রাইস মাত্র 400 টাকা। দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, কত সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট, এটা কিন্তু আমাদের এখনও চোখে পড়ে নেই কোনো সমস্যা, তাও আমরা বলতে পারি না, তো আপনারা চিন্তা ভাবনা করে নেবেন। প্রাইস কিন্তু মাত্র 400 টাকা। দেখেন ব্লু কালার ভিতরে টার্সেলটা একটু দেখা দেন তো ভাই, টার্সেলটা দেখেন, টার্সেল করা কত দামি টার্সেল করা, দেখছেন জর্জেটগুলো তো কত দামি টার্সেল করা, দেখেন কত সুন্দর প্রিন্ট করা, প্রিন্টটাও কিন্তু অসাধারণ। সমস্যা কিন্তু এখন আমাদের চোখে পড়ে নেই, থাকতেও পারে বা নাও থাকতে পারে। প্রাইস কিন্তু দিচ্ছি আমরা মাত্র 400 টাকা, প্রাইস পড়বে মাত্র 400 টাকা। দেখেন ওয়াও একটা শাড়ি, ওয়াও একটা শাড়ি, অসাধারণ একটা শাড়ি, মিনিমাম 2200 টাকা, 2000 থেকে 2200 টাকা প্রাইসের শাড়ি। সমস্যা কিন্তু চোখে পড়তেছে না, তারপর আপনারা চেক করে, মানে আমরা চেক করে দিতে পারবো না, এগুলো সমস্যা থাকতেও পারে নাও থাকতে পারে। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 400 টাকা। দেরি করলে কিন্তু মিস করবেন, কারণ এগুলো কিন্তু অফার প্রাইস। আমাদের কিন্তু অফারে যখন আমরা ভিডিও ছাড়ি তখন কিন্তু একটা শাড়িও আমাদের থাকে না, তো যে চিন্তা ভাবনা করবেন সেই শাড়িগুলো মিস করবেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশন নাম্বার অর্ডার করে ফেলবেন। আর যারা ঠিকানা আসবেন দ্রুত চলে আসবেন, পেয়ে যাবেন অফার প্রাইসে জর্জেট শিফন শাড়ি মাত্র 400 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।